ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালের 8ই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ করার পরপরই বাংলাদেশের মানুষ মনে করেছিল দেশে হয়তোবা এই নিত্যপণ্যের দামটা কমবে, আইনশৃঙ্খলা উন্নতি হবে এবং এদেশের যে আর্থসামাজিক, ধর্মীয় সব কিছু মিলে একটা এই ইতিবাচকের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ। আসলে এই মুহূর্তে এই আমরা কতটা ইতিবাচক দিকে আছি সেটা এই মুহূর্তে যদি আমরা পর্যালোচনা করি এবং প্রতিদিনের যে আমাদের সংবাদপত্রগুলো আছে, এই ইউটিউব, ফেসবুক সহ আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যাই বলেন, সব মিডিয়াতেই খবর আমরা যেভাবে পাচ্ছি, দেখেন এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে একটি যুদ্ধের মতোই অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটি কথা বলেছিলেন, এই ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা দেশকে ধ্বংস করে গেছে, একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসেবে এক সময় এই বাংলাদেশের পরিস্থিতি ছিল। আসলে তার কথাটা কতটা যৌক্তিকতা আছে এটা আমাদের যারা বাংলাদেশি আছে তারাই এটা মন্তব্য করবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর আসলে কার লাভ কতটুকু হলো, কার ক্ষতি কতটুকু হলো, এটা নিয়ে আমি আলোচনা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস 8ই আগস্টে যখন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করেন, এর পরপরই কিন্তু গ্রামীণ ব্যাংকের যে তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো মামলা ধীরে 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 আপনার এগুলো থেকে তিনি খালাস পেয়েছেন। সবচাইতে বড় যে বিষয়টি সেটা হচ্ছে এই গ্রামীণ ব্যাংকের 600 কোটি টাকা তিনি মওকুফ করতে পেরেছেন, এটা তার জন্য একটি সফলতার আমি মনে করছি একটি দিক। কিন্তু দেশের নির্বাচন নিয়ে যখন কথা হয় তখন তিনি একটি কথাই বলেন যে আগামী নির্বাচন এই সংস্কার যদি সঠিকভাবে সংস্কার করা হয় তাহলে সময় লাগবে, আর সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে আমরা 25 সালের অর্থাৎ 26 সালের ফেব্রুয়ারি মার্চের মধ্যেই হয়তো বা অনুষ্ঠিত হতে পারবে, কিংবা জানুয়ারি এই ডিসেম্বর এই পর্যন্ত 25শে ডিসেম্বর এরকম একটি সময় তিনি দিয়ে থাকেন। আসলে এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মনে হয় না যে 2025 সালে কিংবা 26 সালেও নির্বাচন সংগঠিত হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে যেভাবে এই হত্যা হচ্ছে, যেভাবে এই আপনার এই নিজের আইন নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার ধর্ষণ হচ্ছে, সব কিছু মিলে দেশের সার্বিক পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো এটা বলা যাবে না। এই কথাটা তারাই বলবে যারা একচেটিয়া কোনো দলকে কিংবা কোনো ব্যক্তিকে তারা সাপোর্ট করে। কিন্তু আমি মনে করছি যে যদি কেউ সঠিক কথাটা বলেন, যদি কেউ সত্য কথা বলেন, যদি কেউ ন্যায় বিচারের কথা বলেন, তাহলে অবশ্যই বলতে হবে এই মুহূর্তে দেশের একদিক দিয়ে যেমন এই আপনার আইন শৃঙ্খলা একেবারেই এই দুর্বল এবং সামাজিকতা তো একেবারে এই নিম্নমানের হয়ে গেছে। যেহেতু সাধারণ মানুষ এখন এই মুহূর্তে যে বিচারহীনতায় রয়েছে, আমরা নিজের হাতে নিজের আইন নিজের হাতে তুলে নেওয়ার যে একটি প্রবণতা বেড়েছে, এই বিষয়টা আমরা খুব সুন্দরভাবে খেয়াল করেছি। আপনারা জানেন যে মাগুরায় মাত্র ৮ বছরের একটি শিশু তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। বেড়াতে গিয়ে বোনের শ্বশুর এবং তার স্বামী ৮ বছরের একটি শিশুকে তিনি লালসার চোখে দেখে এই ছোট্ট শিশুটাকে ধর্ষণ করা হয়েছে। আসলে গণমাধ্যমে কথা বলতে গেলে এই আমাদেরকে একটু অনেক কিছু চিন্তা ভাবনা করেই আমাদেরকে কথা বলতে হয়। তার কারণ হচ্ছে এই আমাদের এই ভিডিওগুলো একেবারে ছোট্ট শিশু থেকে শুরু করে একেবারে বৃদ্ধরাও এই ভিডিওগুলো দেখে। আসলে এখানে যদি আমরা অশ্লীল বাক্য ব্যবহার করি তাহলে হয়তো বিষয়টা একটু অন্যরকম দেখা যায়। আমি শুধু এই কথাটা বলতে চাই যে এই ৮ বছরের একটি শিশুর মধ্যে কি ছিল, কি এমন ভাসমান ছিল, কি এমন দৃশ্যপট ছিল, কি এমন লোভনীয় বিষয় ছিল যে এই ৮ বছরের শিশুটাকে এই বাপে পুতে মিলে এই ধর্ষণ করলো। একজন ৮০ বছরের বৃদ্ধ, তার কি লালসার যে কামনার যে একটি স্থান, সেটা কি একটি ৮ বছরের শিশু? তারপর যদি আমরা একটু এই আইন শৃঙ্খলার অবনতির দিকে তাকাই, তাহলে আমরা দেখি মাদারীপুরে মসজিদে ঢুকেও রক্ষা পায়নি দুই ভাই এবং দুই ভাই সহ আরেক ব্যক্তি, তাদেরকে কুপিয়ে একেবারে চোখ মুখ দেখা যায়নি এমনভাবে কুপিয়েছে, কুপিয়ে মসজিদের মধ্যেই তারা হত্যা করেছে। আসলে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীর কথাটা আমি মাঝে মাঝেই বলি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী যে তারা কোনো প্রকার এই জনগণের কি হচ্ছে, তাদের পক্ষে কি করা উচিত, এই বিষয়গুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখেও না দেখার ভান করছে। আমরা শুধু মাদারীপুরে কেন, আমরা এখন রাস্তাঘাটেও এই বিষয়গুলো এই আপনার লক্ষ্য করি যে আসলে এই বাংলাদেশ পুলিশ তারা কি করছে। আসলে তারা এমন একটি ভাব দেখাচ্ছে, আমার মনে হচ্ছে তাদের কোনো প্রকার এই দেশের প্রতি, দেশের জনগণের প্রতি তাদের কোনো প্রকার সীমা আমার কোনো দায়িত্ব কর্তব্য নেই। তারা শুধুমাত্র চাকরি করে যাচ্ছে, বেতন পাবে, এই জিনিসটাই। আসলে এই বিষয়গুলো যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভালোভাবে নজরে দিতেন, আমার মনে হয় না যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা কঠিন অবনতি, এই অবনতিটা হতো। আরেক দিক দিয়ে আপনার এই যে মাগুরায় যে ৮ বছরের শিশু ধর্ষণ হলো, এই ধর্ষণের যদি বিচারটা একেবারে তাৎক্ষণিকভাবে করা হতো, তাহলে আমার মনে হয় আবারও কোনো ধর্ষক এভাবে এ ধরনের অপকর্ম, এরকম যৌন নির্যাতন করা, নিপীড়ন করা থেকে এই তারা মুখ ঘুরে নিত। কারণ এই বিচারটাকে দেখে যখন তারা দেখত যে আসলে এই বিচারটা অত্যন্ত কঠিন একটি বিচার হয়েছে, যে বিচার ধর্ষণ করলেই তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই ধরনের যদি কঠিন একটি শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, আসলে যারা মেয়ে সন্তান আছেন, তাদেরকে এই দেশে টিকিয়ে রাখাটা অনেক কঠিন এবং কঠিনতর হয়ে যাচ্ছে এবং যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি, আমি আজকে তার বিষয়ে কথা বলতে চাচ্ছি। এই মাঝখানে আপনার ধর্ষণ এবং এই খুন চলে এসেছে। যাই হোক, সব কথাই আপনার এই মুহূর্তে দেশে আলোচনার বিষয়বস্তু। আপনারা জানেন যে বর্তমানে ৫ই আগস্ট যে আওয়ামীলীগ সরকারের যে পতন হয়েছে, তিনি এই শেখ হাসিনা এখন বর্তমানে ভারতে আত্মগোপন করে রয়েছেন। এই আত্মগোপন করে তিনি ওই ভারত থেকে যেভাবে মাঝে মাঝে এই ভার্চুয়াল বক্তব্য দেন, এই বক্তব্যকে কেন্দ্র করে দেশে বেশ আলোড়ন সৃষ্টি হয় এবং তার যে নেতাকর্মীরা আছে তারা উজ্জীবিত হয় এবং তারা মনে করে আমাদের এই নেত্রী আমাদের খুব কাছেই আছেন, এই কাছে আছেন এবং তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসতে পারে এবং এসে আবারও নতুন একটি নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারেন। হয়তো আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন কিংবা আওয়ামীলীগ অংশগ্রহণ করবেন। আসলে এই প্রশ্নটা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হয়, তখন তিনি বলেন আগামী নির্বাচনে আওয়ামীলীগ নির্বাচনে আসবে কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আসলে কথাটা তিনি সত্যি বলেছেন একদিক দিয়ে, কারণ আওয়ামীলীগ নির্বাচন করবে কিনা এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আওয়ামীলীগ নির্বাচন করার মতো যে পথ সৃষ্টি করতে হবে, তার যে পথের কাঁটাগুলোকে আপনার ছুঁড়ে ফেলতে হবে, এই বিষয়টা যদি তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত করতে পারেন, তাহলে হয়তো তিনি নির্বাচনে আসতে পারেন। তার কারণ এই মুহূর্তে এই যে আপনার বর্তমানে যে নাগরিক পার্টি রয়েছে, নতুন করে যে নাগরিক পার্টি সৃষ্টি হয়েছে, এই নাগরিক পার্টি কিন্তু বারবার বলছে, নাগরিক পার্টির যিনি মুখ্য অর্থাৎ সার্জিস আলম, তিনি কিন্তু বারবার বলছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে কখনোই নির্বাচন সংগঠিত হতে দেব না। তার কারণ একটি নির্বাচনের জন্য আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করিনি, একটি নির্বাচনের জন্য আমরা এই দেশ থেকে একটি এত বড় একটি আন্দোলন করে আওয়ামীলীগ সরকারকে হটিয়ে নি। কারণ আমরা এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছি সুস্থ একটি রাজনীতি ধারা নিয়ে আসার জন্য বাংলাদেশে, এবং এই সংস্কার করে একটি নতুন রাজনীতি বাংলাদেশের সম্মুখে আমরা উপস্থাপন করতে চাই। আসলে এই সংস্কার কতদিন হতে পারে, কত বছর হতে পারে, কত যুগ হতে পারে, এই বিষয়টা কিন্তু আমরা এখনও এই বুঝতে পারছি না এবং বোঝার মতো ক্ষমতা হয়তো আমাদের নেই। তার কারণ ইচ্ছা করলেই কিন্তু সরকার এই মুহূর্তে নির্বাচন দিতে পারছে না। তার কারণ এদেশে বড় একটি মাধ্যম যেটা রয়েছে, যেটা ছাত্রদল, সরি ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনগুলো যদি আবারও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তাহলে আমার মনে হয় না যে নির্বাচনটা দেওয়াটা এত সহজ এবং সহজতর হবে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে তার পরিকল্পনার কথাটা আমাদের যারা সাধারণ মানুষ আছি এটা বোঝা অনেক কঠিন। তিনি একবার বলেছেন, আমি বলেছি ছাত্রদেরকে এই আপনার নতুন দল করার জন্য, তিনি আবার এই আমেরিকাতে একটি মঞ্চে তিনি সমন্বয়কদেরকে আপনার মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন। তিনি আবার এই ছাত্র সংগঠনের নেতাকর্মীদের দ্বারা এই মুহূর্তে এই চরম একটি প্রেসারে রয়েছেন এই নির্বাচন নিয়ে। আসলে এই দেশ কোন দিকে এগুচ্ছে এটা বলা অনেক মুশকিল। তবে আমরা এতটুকু মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত সহজে এই ক্ষমতা ছাড়ছে না এবং ক্ষমতা ছেড়ে তিনি নতুন একটি নির্বাচন দিবে এটাও আমার মনে হচ্ছে না। তবে আমরা দেখার জন্য প্রস্তুত রয়েছি এবং আমরা এই হয়তো আগামী 6 মাস কিংবা 8 মাসের ভিতরে আমরা দেখতে পাবো যে আসলে নির্বাচন হবে কিনা। তবে তার কথায় এই মুহূর্তে আমরা কোনো প্রকার আশ্বাস পাচ্ছি না, ভরসা পাচ্ছি না এবং এই কখনো কখনো আমরা এই ভরসা হারিয়ে ফেলি। ছাত্র সমন্বয়কদের যে নতুন সংগঠক দল আপনার নাগরিক পার্টির নেতারা কখনো কখনো যেভাবে এই আপনার তীব্র আওয়াজ তুলে তীব্র কণ্ঠে বলেন যে নির্বাচন দেওয়া যাবে না একটি সংস্কার না করে, আসলে আমার মনে হচ্ছে এটাই সঠিক যে এত সহজে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি হয় তাহলে আমরা সবাই দেখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।